আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। গাজীপুরে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা পর্যটন এরিয়া কেশরিতা বাজার ও তার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। বাংলার মানুষ গ্রাম ভালোবাসে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে বলে আমার ধারণা নাই। আর যদি হয় ইট পাথরে নগরে বেড়ে ওঠা মানুষের, তাহলে তো কথাই নাই। নগরে মানুষের সাপ্তাহিক ছুটির দিনগুলি কাটাতে ছুটে চলা গ্রামীণ পরিবেশে একটুখানি প্রশান্তির জন্য, তেমনই এক গ্রামীণ পরিবেশের কথাই বলছি গাজীপুরে কেশরিতা গ্রামের। কেশরিতা গ্রাম যেমন সুন্দর তেমন তার প্রাকৃতিক পরিবেশ। কেশরিতা সারা বছর পর্যটকের আনাগোনা থাকে, তবে তার সৌন্দর্য বর্ষাকালে বেশি বেড়ে যায়। চারিদিকে কানায় কানায় ভরে যায় বিল। এখানের স্থানীয় বাসিন্দারা বিলে নৌকা নিয়ে আগত পর্যটকদের আনন্দ দিয়ে থাকে। পাশাপাশি তরুণদের জন্য এটি বেশ আকর্ষণীয় স্থান। কেশরিতায় রয়েছে বেশ পুরনো বাজার, যা আজ বিলুপ্তির পথে। এ বাজারে বহুল পুরনো বটগাছ রয়েছে, যা আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বিলের প্রাকৃতিক হাওয়া ও দল বেঁধে আসা বন্ধুদের নিয়ে আড্ডায় মেতে ওঠে সবাই। বর্ষাকালে সম্পূর্ণ বিলটা পানিতে ভেসে যায়। মাঝি নৌকা নিয়ে পর্যটকদের আনন্দ দিয়ে বেড়ায়। জেলেরা জাল নিয়ে মাছ ধরে। এখানকার দেশীয় মাছগুলি যেমনই সুস্বাদু তেমনই তার চাহিদা। আপনারা যারা এখানে বেড়াইতে আসতে চান, আমি তাদের জন্য রিকোয়েস্ট করব, আপনারা দুইটি মৌসুমেই বেড়াতে আসবেন। শুকনো মৌসুমে আসলে প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। বর্ষা মৌসুমে আসলে এখানকার বিলের সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। আমি শুকনো মৌসুমে প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি। বর্ষাকালে চারিদিকের বিলের সৌন্দর্য, অথৈ পানি তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আমার পাশেই থাকুন। আশা করি আপনাদের এই বিলের অপরূপ সৌন্দর্য মনোমুগ্ধকর করে তুলবে। তো আর কথা না বাড়িয়ে বলে দিচ্ছি কিভাবে আসবেন এখানে। প্রথমে আপনারা যে কোনো স্থান থেকে চলে আসবেন গাজীপুরে জয়দেবপুর রাজবাড়ী মাঠ। এখান থেকে রিক্সা বা অটো নিয়ে চলে যেতে পারবেন কেশরিতা বাজার। তবে হ্যাঁ, রিক্সা বা অটোতে দরদাম করে নেওয়াই ভালো। ঢাকার খুব কাছেই বেড়াতে আসতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে।